এদিকে পুলস্ত যত চক্রান্তই করছে সমস্ত চক্রান্ত ভেস্তে যাচ্ছে, আর অন্যদিকে গোরা দিতিকে রূপের মতো করে শাড়ি পরিয়ে দিয়ে রূপকে জড়িয়ে ধরে ভালোবেসে তারপর আবার দিতিকে রূপের মতো করে সাজিয়ে তুলেছে। দিতি এবার নিজে থেকেই বলতে থাকবে, আমি রূপমঞ্জরি, আমি গোরার স্ত্রী। পুলস্ত যখন গোরার বাড়ির লোকেশন পেয়ে গোরার বাড়িতে আসে তখন দিতি নিজেই পুলস্তকে বলে দেয়, আমি গোরার স্ত্রী, আমি অন্য কোথাও যাব না, এটাই আমার শ্বশুর বাড়ি। তারপর থেকেই পুলস্ত আর কোনোভাবেই গোরার কাছ থেকে দিতিকে কোনোভাবেই নিয়ে যেতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে তারে ধরি ধরি মনে করি সিরিয়ালের একদম নতুন বিশেষ পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে পুলস্ত তার গুন্ডা লোকটার সঙ্গে প্ল্যান করে গোরার বাড়ির লোকেশন পেয়ে যায়। তারপর পুলস্ত প্ল্যান মোতাবেক গোরার বাড়িতে চলেও আসে। আর অন্যদিকে দেখা যায় দিতিকে রূপের মতো করে তৈরি করে ফেলেছে এবং দিতিকে রূপের মতো ভালোবাসা দিয়ে রূপকে জড়িয়ে ধরে রূপকে শাড়ি পরিয়ে দিয়ে দিতিকে একদম রূপের মতন করে কাছে টেনে নিয়ে নিজের হাতে রূপের মতো করে সাজিয়ে দিয়েছে। তারপর থেকেই দিতি নিজেকে রূপ বলতে শুরু করে দেয়, বলতে থাকে, হ্যাঁ এটাই আমার স্বামীর বাড়ি, গোরা আমার স্বামী, আমি রূপমঞ্জরি। ঠিক তখনই গোরার বাড়ির সদর দরজায় এসে হাজির হয় পুলস্ত আর গোরাকে দেখে বলে, গোরা কোথায় লুকিয়ে রেখেছ দিতিকে, তাড়াতাড়ি নিয়ে এসো। তারপরে যখন দিতি পুলস্ত গোরা এবং বাড়ির সবার সামনে চলে আসে তখন পুলস্ত বলে, এই তো দিতি, দিতি চলো, আমি তোমাকে নিতে এসেছি। তখন দিতি বলে, কে আপনি, কাকে নিতে এসেছেন? আমি তো এই বাড়ির বউ রূপমঞ্জরি, আমি গোরার স্ত্রী। তখন বাড়িবর্তী সবাই বলতে থাকে, ও তো আমাদের বাড়ির বউ। তারপর পুলস্তকে সমস্ত প্রমাণ দেখাতে থাকে ও যে গোরার স্ত্রীর রূপমঞ্জরি। এটা দেখে তো পুলস্ত অনেকটাই অবাক হয়ে যায়, বলতে থাকে, গোরা এবার দিতিকে বাঁচানোর জন্য পুরো একটা নাটক সাজিয়ে ফেলেছে, আমার সমস্ত প্ল্যান বেচতে দিয়েছে। আবার এটাও তো দেখা যাচ্ছে গোরার যে বউ ছিল সেও রূপের মতোই দেখতে, তাহলে এবার এই চালাকিটাই এই সুযোগে গোরা দিতিকে নিজের স্ত্রী বানিয়ে নিয়েছে, তাহলে কি দিতির সম্পূর্ণ স্মৃতি চলে গেছে? তারপরেই পুলস্ত এগুলো বলতে বলতে বাড়িতে চলে যায় আর আবারও নতুন করে প্ল্যান সাজাতে থাকে। কিন্তু যতই প্ল্যান সাজাক না কেন ও গোরার সাথে কোনোভাবেই পেরে উঠবে না। গোরার বুদ্ধিমত্তা এবং শক্তির কাছে পুলস্ত কোনোভাবেই পারবে না। অন্যদিকে দিতির বাবা অসুস্থ হয়ে যায়। তো বন্ধুরা, এবার কি দিতি আস্তে আস্তে গোরার স্ত্রী হয়ে উঠবে? দিতি কি এবার রূপমঞ্জরি হয়ে যাবে? এই গল্পের নায়িকা যেহেতু রূপ মারা গিয়েছে সেহেতু দিতি হবে গোরার ওয়াইফ। এবার আস্তে আস্তে দ্বিতীয় গোরাকে ভালোবাসতে শুরু করবে। তারপর গোরাও দিতিকে রূপের মতো করে ভালোবাসা দিয়ে রূপমঞ্জরি বানিয়ে তুলবে। তো বন্ধুরা, এভাবেই যদি গোরা দিতিকে রূপমঞ্জরি বানিয়ে তোলে আর রূপমঞ্জরি নিজে থেকেই গোরাকে স্বামী হিসেবে মেনে নেয়, আর দিতি যদি গোরাকে নিজে থেকেই রূপমঞ্জরি হয়ে গোরাকে স্বামী হিসেবে মেনে নেয়, তাহলে তোমাদের কার কার ভালো লাগবে তা এখনই কমেন্টে জানাও। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।